তাতান একটু আগে আমাকে ফোন করে বলছে যে আমার দুটো বান্ধবীকে নিয়ে আমি বাড়িতে আসছি। দিয়ে হয়েছে, সেলফি তোলা হয়েছে। আমি ছোটবেলায় কিছু অন্যায় করেছি, সময় আমার চোখ থেকে জলও বেরিয়ে আসে। গুড মর্নিং বন্ধুরা, আশা করবো তোমরা সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। তো আজকে হচ্ছে শুক্রবার, শুক্রবারের এখন বেজে গেছে 7:40। আজকে 10 মিনিট লেট। ইচ্ছা করে একটু দেরি করে বেরিয়েছি, কারণ ওখানে গিয়ে না অনেকক্ষণ দাঁড়িয়ে থাকতে হয়, তার জন্য এই টাইমটায় বেরিয়েছি। আর ওয়েদারের কথা কি আর বলবো, বৃষ্টি হয়েছে কালকে সারাদিন, আজকে তো রোদও নেই আর ঠান্ডা ঠান্ডা ওয়েদার, ঠান্ডা একটা হাওয়া দিচ্ছে। যাক চলো, আজকে একাই যাচ্ছি। তাতানের আজকে সকালে পড়া আছে, ওই জন্য ও আর আজকে এলো না। বেজে গেছে 8টা, দুধ নিয়ে চলে এসেছি, আর আসার সময় দোকানের কিছু জিনিসও নিয়ে আসছি। তাতানের আজকে আবার গিয়ে পড়া আছে, মানে পড়া আছে, গিয়ে ওকে ডাকতে হবে। আজকে না দোকান থেকে এই বেকারি বিস্কুটগুলো নিয়ে এসেছি, দেখতে বেশ ভালো লাগলো। কালকে রাত্রে এই সাদা তেলের বোতলটা ধুয়ে দিয়েছিলাম, তেল শেষ হয়ে গেছিলো, খালি হয়ে গেছিলো, এখন তেল ভরে দিচ্ছি আবার। এই যে তাতান বেরিয়ে গেল, পড়তে যাচ্ছে। এখন বেজে গেছে 10:30 না 10:45। হ্যাঁ, তাতান একটু আগে আমাকে ফোন করে বলছে যে আমার দুটো বান্ধবীকে নিয়ে আমি বাড়িতে আসছি। আগে কথা ছিল কিন্তু মাঝখানে ক্যান্সেল হয়ে গেছিলো। তা আমি ওকে বলে রেখেছিলাম যদি আসে আমাকে আগে থাকতে জানাবি। এই 15 মিনিট হলো জানিয়েছে, আর ভাগ্যিস ও বাড়িতে আছে, ও থাকাতে একটু সুবিধা হয়েছে।
আমি আজকে বাড়িতে রয়েছি দেখে আমি বলেছি একটু লুচি করো, লুচি তরকারি খাবো। বলে তুমি বাড়িতে কী জন্য যে থাকলে, বাইরে থাকলেই ভালো, এইটা করো সেটা করো। ওই যে তরকারি আলু কাটলাম, ওই যে তরকারি বসিয়েছি, এই যে তরকারি বসিয়ে দিয়েছি, এই আমাকে আমি করেছি কিন্তু, এই যে তরকারি বসিয়ে দিয়েছি।
না এইটা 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 কারণ আছে না, আমি আলু কেটে দিয়েছি।
হ্যাঁ,
আর যেই মেয়ে ফোন করেছে অমনি আমার টনক নড়েছে, এই ওরা তো ওই সকালবেলা আসবে, তাতারও না খেয়ে গেছে, স্বাভাবিক ওরাও না খেয়ে রয়েছে, পড়তে গেছে। তো ভাবলাম তাহলে আসার পর একটু লুচি তরকারি করে দিই। এইবার আমাকে বলছে ও আমার জন্য করতে গিয়ে মুখ শোনালে, এবার মেয়ের জন্য করছো।
যাই হোক, তো আমি এখন ময়দা, হ্যাঁ শাকটা বেছে দিয়েছে,
ও শুধু তাই না, এই যে কলমি শাকও বেছে দিয়েছি। তাহলে এইসব কাজগুলো তো করে দিলাম।
হ্যাঁ হ্যাঁ। তো ওদিকে তরকারিও বসিয়ে দিয়েছে, আর আমি এখানে ময়দা মাখছি যাতে আসলেই সঙ্গে সঙ্গে, কারণ অনেকটা বেলা হয়ে গেছে তো সবারই নিশ্চয়ই খিদে পেয়ে গেছে, আসলেই ফটাফট গরম গরম ভেজে ভেজে দিয়ে দেবো। এখানে ও এখনও ভাজছে, আর এদিকে ওদের জন্য বেড়ে নিয়েছি, এই যে তিনজনের জন্য বেড়ে নিয়েছি, তিনজনকে একসাথে দিয়ে আসবো। এই মাম শোন, দুটো তুই ওদেরটা নে, দিয়ে আয়। আমি যাচ্ছি, যা। কটা বাজে দেখবে? 12টা বাজতে 10 মিনিট বাকি। এই এখন ব্রেকফাস্ট নিয়ে বসলাম, প্রচণ্ড জোরে খিদে পেয়ে গেছে। যাই হোক ওদেরকে দিয়ে দিয়েছি খেতে, আবার পরে আবার দুটো দুটো করে দিয়ে আসলাম। তাতান নেয়নি, ও ওটাই খেয়েছে। ওদের খাওয়াও হয়ে গেছে, এখন বসে গল্প করছে, ওরও খাওয়া হয়ে গেছে। আর এখন আমি আমারটা নিয়ে আসলাম। এই এখন যদি 12টার সময় এরকম এতগুলো লুচি খাই, দুপুরে খাবো কখন জানি না, যখন খিদে পাবে তখনই খাবো।
দুখানা খাও, এতগুলো খাচ্ছ কেন?
এতগুলো তো ভাজা হয়েছে আগে, এগুলো ভালো ফোলেনি বলে তো ওদেরকে দেইনি, সেগুলো রয়েছে। আর পরে আমি দু তিনটে ভাজলাম, খাবোই যখন ভালো মতোই খাবো।
ঘরের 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 মহিলাদের দুখানা তিনখানা খেতে হয় কেন বলো তো?
হ্যাঁ,
এতগুলো খেলে তো তুমি অলস হয়ে যাবে। দুখানা খাবে, খেয়ে আবার কাজ করবে।
অলস হয়ে কি বসে থাকতে পারবো? ঠিক কাজ করতে হবে। ভাবলাম খাবো যখন ভালো মতোই খাই, দেখা যাবে পরে যা হবে দেখা যাবে। এখানে এখন সেলফি চলছে। হয়েছে সেলফি তোলা হয়েছে?
আমার সাথে অনেকদিন পরে আমার ক্লোজ ফ্রেন্ডদের দেখা হলো, ওরা দুজনেই।
বললাম থেকে যা, ওদেরকে দুপুরে খেয়ে যা, থাক থেকে যা, বাড়িতে ফোন করে বলে দে যে আন্টি জোর করছে, আমরা বিকেলবেলা যাব।
ও চুল কাটতে যাবে আবার।
চুল কাটতে যাবে?
হ্যাঁ, আবার তো কালকে চলে যাবো।
আবার চুল কেন কাটবি এমনি?
কালকে চলে যাবে। আবার কালকে চলে যাবো, নাহলে থাকবো।
একটু ট্রিম করে নে।
হ্যাঁ, নাহলে কালকে আবার যাবো বাড়িতে। আর অনেকদিন, হ্যাঁ, অনেকদিন পড়াও মিস গেছে।
কালকে চলে যাবি?
আচ্ছা সাবধানে যাবি তাহলে, আবার আসবি কিন্তু তোরা। হ্যাঁ
যেও।
তুমিও যেও।
আচ্ছা যাবো, হ্যাঁ হ্যাঁ।
তুই আসিস।
এই ওদেরকে একটু নিচে ছেড়ে দিয়ে আয়। বেজে গেছে 12:30। আমি ভিডিওটা আপলোডে বসালাম, সকাল থেকে আর বসানো হয়নি। বসিয়ে দিয়ে এবার রান্নাঘরে ঢুকলাম। রান্নাঘরের অবস্থা তো খুবই খারাপ, বাসন কোসন কিছু জায়গা মতো রাখা হয়নি। তবে হ্যাঁ, ইন্দ্র এই শাকটা বেছে দিয়েছে, আমার খুব উপকার হয়েছে। আজকে না সকালবেলা দোকানের থেকে জিনিস আনলাম, আলু আনার কথা একদম মনে ছিল না। ঘরে যেই তরকারি করতে যাব দেখি দুটো আলু পড়ে আছে। তারপর সঙ্গে সঙ্গে নিচ থেকে মার ঘর থেকে 4-5টা আলু নিয়ে আসলাম, নিয়ে এসে তরকারি করলাম। আর তাতানকে ফোন করে দিলাম, তুই আসার সময় 2 কেজি আলু নিয়ে আয়। তো ও আবার 2 কেজি আলু নিয়ে এসছে। বেজে গেছে 1টা। আমি এদিকে টেবিলটা পরিষ্কার করে নিয়েছি, বাসন কোসন জায়গা মতো সব রেখে দিয়েছি, সিঙ্কটাও ফাঁকা করে ফেলেছি, ওই যে ওইখানে সব রেখে দিয়েছি। মাছ বার করে জলে ভেজালাম, আর এই লঙ্কার বোটাগুলো সব ছাড়ালাম। এক একদিন এরকম যায় দেখো। এই সময় আমি রান্নাবান্না অলরেডি বসিয়ে দিই মাছ পথে। আর আজকে প্রায় 1:45 বাজে এখন, আমার রান্নাবান্না কিছুই বসেনি। জাস্ট আমি সব জোগাড়জান্তি করলাম, শাক ঠাকটা ধুয়ে কেটে মাছের মশলাপাতি রেডি করে, মাছের নুন হলুদ মাখিয়ে চাল ধুয়ে রেডি করে রাখলাম। মাছের আলু কাটাও হয়ে গেছে, সবই হয়ে গেছে। এখন জাস্ট বসানোর পালা। কিন্তু এখন বসাবো না, এখন যদি রান্না বসাই আমার অনেক বেলা হয়ে যাবে, একই মেঘলা ওয়েদার। তো আমি ঝট করে স্নানটা করে আসি। আর এমনিতেও সবাই আমরা বেলা করেই খেয়েছি, কারোরই খিদে নেই।
এই যে কাজালি মাছের ঝাল রেডি। একটু গামাখা গামাখাই করেছি, এসব মাছের বেশি ঝোল ভালো লাগে না। আর এই হচ্ছে রসুন ফোড়ন দিয়ে কলমি শাক ভাজা। এখন বাজে 3:15। এই সব কাজকর্ম সেরে রান্নাবান্না তো হয়েই গেছে, তো এখন খেতে বসলাম। খুব দেরি হয়নি, আমি যেরকম ভেবেছিলাম যে 1:45-র সময় আমি তখন স্নান করতে যাচ্ছি, আমি তো ভেবেছি মনে হয় আজকে 4টে বেজে যাবে। আসলে রান্নার তেমন একটা ঝামেলা তো নেই, এই জন্য তাড়াতাড়ি হয়ে গেছে। আর এই রসুন ফোড়ন দিয়ে কলমি শাক ভাজা আমার ভীষণ ভালো লাগে।
তোমার তো ঝোলটা ভালো লাগে।
সন্ধ্যা হয়ে গেছে, সন্ধ্যা দেব। আমি এখানে জামা কাপড় ভাঁজ করতে এসেছিলাম। এই যে আরেকটা জিনিস দেখো, পুরো পোকায় ভরে গেছে। বৃষ্টি হলে না হবে এরকম হলে এই পোকায় আমি ভুলে গেছি। এই পাকনা পড়বে, তারপরে এই সব মাটিতে গুড়গুড় গুড়গুড় করতে থাকবে। এখন এই লাইট অফ করে দিলে ঠিক ছিল, কিন্তু এই সন্ধেবেলা লাইট অফ করবো বলো তো? এই যে চেয়ার ফাঁকা করে ফেলেছি, আর এই যে সব জামা কাপড় ভাঁজ করা হয়ে গেছে, এগুলো এখন জায়গা মতো রাখবো। বিকালবেলা সব জামা কাপড় তুলেছি, কিন্তু আমার ওই একটা ওই কাপ্তান কুর্তি আর এই ইন্দ্রর এই প্যান্টটার কোমরটা শুকায়নি, শুধু এই দুটো রয়েছে। বৃষ্টি সৃষ্টি আসলে খেয়াল রাখতে হবে। যাই হোক, এখন বেজে গেছে সন্ধে 7টা, আর আমি এই সমস্ত কাজকর্ম বিকেলে সেরে গা ধুইনি, বাবা ঠান্ডা ওয়েদারে 29 ডিগ্রি দেখাচ্ছে। তো জামাটা ছাড়লাম, ছেড়ে সন্ধ্যাবাতি দিলাম। আর তাতান 6:30টার সময় পড়া ছিল, তো 6:15 না 20 নাগাদ বেরিয়ে গেল পড়তে। আস্তে আস্তে ওর 8টা 8:30 বেজে যাবে। এখন বেজে গেছে 8:45। তাতানও ওদিকে ঢুকলো একটু আগে পড়ে, আর ইন্দ্রও চলে এসছে। ইন্দ্র আবার আসার সময় আমাদের এই পাশে মুদি দোকানটায় গেছিলো কিছু জিনিস আনতে। তো এখানে আবার আজকে তো অক্ষয় তৃতীয়া পুজো, তো অক্ষয় তৃতীয়া মনে হয় করেছিল, তো সেখান থেকে একটা লাড্ডুর প্যাকেট দিয়েছে। যাক, এটা তাহলে উপরি পাওনা, এটা তো আমাদের জানা ছিল না, তো ও গেছিলো বলে দোকান থেকে দিয়ে দিয়েছে। এই যে, তো তাতানকে দুটো দিই, ও খাবে। এনে
টুকু।
চামচ দেবো না হাত দিয়ে খাবি?
চামচ।
আচ্ছা, এদিকে বাজারে গেছিলাম, বাজার থেকে ইন্দ্র না, ওকে আমি মাছের বাজারের দোকানে দাঁড়িয়েছিলাম, মাছ কাটা হচ্ছিল, আর ও গেছিলো নারকেল আনতে, নারকেল ধনে পাতা কাঁচা লঙ্কা এগুলো আনতে। ওগুলোর সাথে সাথে আবার এরকম একটা বেলও নিয়ে এসছে। এই যে দুটো বেল পরিষ্কার করে নিয়ে নিয়েছি, এই যে এতটা বেরিয়েছে, আজকে অনেকটা হবে শরবত। রাখবো কিসে আমি সেটাই ভাবছি। যেটুকু চিপড়া বার করার হাত দিয়ে চিপে বার করে নিয়েছি, এবার বাকিটা ছাঁকতে হবে, হাতে আর হচ্ছে না।
প্রথমে এটাতে করেছিলাম, কিন্তু হবে না, এটা ঘনটাই এরকম, এর ডবল জল মেশাতে হবে, এই জন্য আবার এই ডেচকিটা নামালাম। এই যে ওই একটা বড় বেলে এই এতটা বেলের শরবত হয়েছে, এই এক ডেচকির এতটা রেডি করে রাখলাম। এটা এবার ফ্রিজে রেখে দিই, কালকে খাওয়া হবে। বেলের শরবত করে ফ্রিজে রেখে দিয়েছি। আর কালকে রাতে যে খিচুড়ি করেছিলাম সেই খিচুড়ি অনেকটা রয়েছে। ভেবেছিলাম আমি আর তাতান সকালবেলা খিচুড়ি খেয়ে নেবো, চিপস টিপস কিংবা ডিম টিম দিয়ে খেয়ে নেবো, কিন্তু যেহেতু লুচি তরকারি খাওয়া হয়েছে খিচুড়িটা রয়ে গেছে। তো ইন্দ্রকে বললাম তুমি কি খিচুড়ি খাবে রাতে? বললো হ্যাঁ খাবো। তো ডিমের ভুজিয়া দিয়ে খিচুড়ি খাবে, তো খিচুড়িটা বার করে রেখেছি আর ডিমও বার করে রেখেছি, যখন খাবে ডিমের ভুজিয়াটা করে দেবো আর খিচুড়িটা গরম করে দেবো, ওর ব্যবস্থা হয়ে গেল। আর আমার আর তাতানের জন্য ভাবলাম সকালবেলা তো আমি সেভাবে ব্রেকফাস্ট বানাই না, মানে বানাতে পারি না, সময় দিয়ে উঠতে পারি না, তো তাই জন্য ভাবলাম এগুলো নর্মালি ব্রেকফাস্টও খায়, রাতেও খাওয়া যেতে পারে, অসুবিধা নেই। তো এই পাস্তা অনেক দিন আগে এনে রেখেছিলাম, স্কুল গেলে পাস্তাটা কাজে লাগে, টিফিন টিফিন করে দিই। স্কুলেও যাওয়া হচ্ছে না, সকালে আমি ব্রেকফাস্টও বানাই না, পাস্তাটা পড়েই রয়েছে। তো ভাবলাম একটু পাস্তা বানিয়ে ফেলি, কিন্তু পাস্তা আজকে নর্মালি যেভাবে করি সবসময় ওইভাবে করবো না, আজকে একটু অন্যরকম বানাবো, মানে হোয়াইট সস পাস্তা। দেখো একদম প্রপার তো যেভাবে বানায় সেভাবে আমি করবো না, আমি যেভাবে করব সেটাই তোমাদের সাথে শেয়ার করবো, আর কেমন লাগে খেতে সেটাও বলবো। তো জল গরম হয়ে গেছে, এবার আমি পাস্তাগুলো দিয়ে দেবো। অল্প একটু নুন দিয়ে দিলাম। এবার পাস্তাটা একটু সেদ্ধ করে নিই, তবে খুব বেশি সেদ্ধ করব না। পাস্তা সেদ্ধ হয়ে গেছে, এই যে ট্রান্সপারেন্ট হয়ে গেছে দেখতে, আর চামচ দিয়ে কেটে দেখলাম কেটেও যাচ্ছে। তো এবার চলো জলটা ফেলে দিই। এখানে না পাস্তা সেদ্ধ করার অল্প একটু জল রেখে দিয়েছি, বাকিটা ফেলে দিয়েছি, এটুকু হলেই হয়ে যাবে। আর এখানে পাস্তাটা একটু ঠান্ডা জলে ধুয়ে নিয়েছি। এবার ওপর দিয়ে একটু সাদা তেল মাখিয়ে নেব, যাতে একটার গায়ে একটা লেগে না যায়। সকালবেলা না এই কড়াইতে লুচি ভেজেছিলাম, তো এই কড়াইটাতেই করে নিচ্ছি, বেকার বেকার আবার কড়াই ভরাবো। এইটুকু তেল রয়েছে, থাক, সাদা তেলই আছে। তো দিয়ে দিলাম এখানে একটু বাটার, এর মধ্যে দিয়ে দেবো একটু সাদা তেল। মধ্যে আমি একটু রসুন এরকমভাবে গ্রেট করে নিয়েছি, কুচিয়ে নিয়েছি, এটা দিয়ে দিলাম। রসুনটা একটু ভাজা ভাজা করে নেব। রসুনটা একটু ভাজা ভাজা করে নিয়ে এখানে আমি দিয়ে দেবো 1 চামচ ময়দা, ভালো করে মিশিয়ে নেব। ময়দাটা ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার এখানে আমি একটু দুধ নিয়েছি, আমি রেগুলার যে দুধ আনি সেই দুধ অল্প অল্প করে দেবো আর মেশাবো।
দেখো একটুও কিন্তু দলা পাকেনি। আর এগুলো যে দেখতে পাচ্ছ এগুলো হচ্ছে রসুন। রসুনটা আরেকটু কম ভাজলে ভালো হতো, যাই হোক ঠিক আছে। এবার এটা একটু দুধটা একটু ফুটে উঠুক। দেখো দুধটা ফুটে উঠেছে। এরপরে আমি এখানে একটু ক্রিম দিয়ে দিচ্ছি। আমি যে আমুলের যে ফ্রেশ ক্রিম পাওয়া যায় না, সেটা দিলাম। তোমরা ক্রিমের বদলে আরেক চামচ ময়দা দিয়ে দিলেও হয়ে যাবে। আমার কাছে ছিল তাই দিলাম, না থাকলে দিতাম না, ময়দা দিয়ে কাজ চালাতাম। আবার ভালো করে মিশিয়ে নেব। ফুটে গেছে। এবার এতে দিয়ে দিলাম অল্প একটু গোলমরিচের গুঁড়ো, চিলি ফ্লেক্স। তো এতে বলে দিই, এতে অরিগ্যানো, হার্বস অনেক কিছু দেয়, আমার কাছে কিচ্ছু অ্যাভেলেবেল নেই। ওই 6 মাসে 9 মাসে এসব রান্না করব, তার জন্য অরিগ্যানো, হার্বস এসব এনে রাখি না। তো ওগুলো ছাড়াই করলাম, ওগুলো দিলে আরও বেশি টেস্ট হবে। যেটা থাকবে দেবে, যেটা থাকবে না দেবে না, আমি যেটা করি আর কি। আমি কিন্তু খুব বেশি ফোটাইনি, কিন্তু ময়দা আর ক্রিমটা যেহেতু দিয়েছি, তো দেখো দুধটা, এই সসটা কিন্তু অনেকটা গাঢ় হয়ে গেছে। সামান্য একটু নুন দিলাম। দেখো পাস্তা কিন্তু একটার গায়ে একটা লেগে যায়নি। বয়েলটা ঠিকঠাক মতো করলে রান্নাটাও ভালো হয়। তো ভালো করে মিশিয়ে নিই। দেখো অনেকটা ঘন হয়ে গেছে। পাস্তা সেদ্ধ করেছি জল, এটুকু জল রেখে দিয়েছিলাম, সেটা দিয়ে দিলাম। এমনি জল দিলেও হয়, কিন্তু পাস্তা সেদ্ধ করা জলটা দিলে একটু ভালো হয়। ভালো করে মিশিয়ে নিয়েছি। এবারে আমি একটু ওই আমুলের চিজ কিনতে পাওয়া যায় না, ওই চিজ একটু গ্রেট করে রেখেছিলাম, ওটা দিয়ে দিলাম। এবার ভালো করে সব কিছুর সাথে মিশিয়ে নিই। তো দেখো white sauce pasta ready. Gas কিন্তু বন্ধ করে দিয়েছি। আর এটা যত ঠান্ডা হবে তত গ্রেভিটা এরকম ঘন হবে আর ক্রিমি টেক্সচার হবে। এই দেখো, এই যে ওপর দিয়ে একটু চিলি ফ্লেক্স দিয়ে দিই, দেখতে সুন্দর লাগবে। White sauce pasta ready. হচ্ছে আজকে আমার হোয়াইট সস পাস্তা। জানি না কেমন হবে খেতে, তো দেখতে কিন্তু ভালোই লাগছে। তাতান ওইখানে খেতে বসেছে, বলে এটা তো আমি ওখানেই খেয়ে নেবো বসে। আর এখানে আমি বসেছি।
ভালো হয়েছে।
ভালো আছে? ভালো আছে। নর্মাল যে পাস্তা করি ওটা ভালো না এটা ভালো? ওইটাই ভালো।
দুটোই ভালো, এটা একটু বেশি ভালো চিলি ফ্লেক্স একটু ঝাল ঝাল লাগছে।
এটা বেশি ভালো লাগছে
হুম।
খেলো, কিন্তু আমি এখন অবধি খেয়ে দেখিনি। আমার কাছে মনে হচ্ছে ওই পেঁয়াজ লঙ্কা টঙ্কা দিয়ে যেটা করি ওটাই বেশি ভালো লাগবে। এটা দেখা যাক, খেয়ে দেখি। ভালো হয়েছে। এটার এক স্বাদ, ওইটার এক স্বাদ। এদিকে সব কাজকর্ম সারা হয়ে গেছে, সব পরিষ্কার হয়ে গেছে। তাতান ওদিকে শুয়ে পড়েছে, আমিও ফ্রেশ হয়ে, ফ্রেশ বলতে গা তো ধোবোই না, ঠান্ডা ওয়েদার, নাইটিটা চেঞ্জ করে শুয়ে পড়বো। আর সত্যি কথা বলতে গেলে পাস্তাটা যে খুব ভালো লেগেছে তা নয়, প্রথম দুবার যখন মুখে দিলাম বেশ ভালো লাগলো, কিন্তু তারপর খেতে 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 একটা মুখ মেরে দিল, মানে ভালো লাগছে না খেতে আর। মানে প্রথমের দিকে একটু ভালো লাগলো, পরের দিকে একদমই ভালো লাগছিল না, মনে হচ্ছিলো না খাবো না। তাতান তো খেলোই না পুরোটা, আমি তাও খেলাম, পেট ভরানোর জন্য খেলাম, কিন্তু ওই না খাওয়ার মতো আর কি, মানে ইচ্ছা করছিল না লাস্টের দিকে খেতে। তার থেকে নর্মাল যে পেঁয়াজ লঙ্কা দিয়ে টমেটো দিয়ে করি ওটা বরং পেট ভরে খাওয়া যায়, কিন্তু এটা বেশি খেতে পারলাম না। তো এই আর করবো না কোনো দিন। জানি না এই হোয়াইট সস পাস্তা হয়তো আমি করতে পারলাম না, হতে পারে আমারটা হলো না ঠিকঠাক মতো, হয়তো ঠিকঠাক মতো প্রপারভাবে করলে হয়তো টেস্ট হয়, কিন্তু আমার ভালো লাগেনি, তাতানেরও খুব একটা ভালো লাগেনি। তো এই হচ্ছে ব্যাপার। আর একটু আগে তাতান আমার সাথে একটুখানি মজা করছিল, মজা বলতেও মাঝে মাঝে এরকম একটু আলাপনা করে, বিশেষ করে আমি ওর সাথে কিছু কথা শেয়ার করেছি সেগুলো নিয়ে করে। মানে ওর সাথে ছোটোবেলায় আমি কি সত্যি কথা বলতে গেলে এখন খুবই খারাপ লাগে ভাবলে যে কেন করেছি ওরকম। ওর সাথে আমি ছোটোবেলায় কিছু অন্যায় করেছি যেগুলো হয়তো সব মায়েরাই করে থাকে, কাজের তাড়নায়, কাজের প্রেশারে, সংসারের প্রেশারে, তার মধ্যে বাচ্চার দুষ্টুমি, ছোটো বাচ্চা থাকলে কাজ নর্মালি বেশিই থাকে, তো সব কিছু চাপে পড়ে একটু বাচ্চাদের সাথে আমরা মায়েরা একটু অন্যায় করেই ফেলি, যেগুলো যখন বাচ্চা বড় হয়ে যায় তখন ফিলটা আসে। তো সেটা আমি ছোটোবেলায় ওর সাথে কিছু কিছু অন্যায় করেছি যেটা সব মায়েরাই করে থাকে, যেমন কিছু কিছু ক্ষেত্রে জোর করে খাওয়ানো, তারপরে ও কিছু কিছু জিনিসকে ঘৃণা পেত, সেগুলোকে আমি ইচ্ছা করে অ্যাপ্লাই করাতাম, মানে ওর নিচে মনে করো নোংরা আছে, নোংরাতে পা দিতে চাইতো না, তো সেখানে আমি জোর করে ওকে না দে, এত ঘৃণা কিসের, মানে এরকম কী বলবো। আর একবার দরজায় আঙুল চিপি খেয়ে গেছিলো, সেটা আমিই ছিলাম সাথে, আমার দোষেই হয়েছে। তো এরকম ছোটোখাটো ছোটোখাটো অনেক কিছু ঘটনা আছে যেগুলো ওর সাথে আমার এখন মনে হয় যে না, ওগুলো করা উচিত হয়নি, আর একটু সতর্ক থাকলে, আর একটু সাবধান থাকলে, আর একটু ধৈর্য থাকলে বোধহয় আমার ভালো হতো। তো সেগুলোই ওর সাথে মাঝে মাঝে শেয়ার করেছি যে মাম এগুলো ভাবলে আমার খুব খারাপ লাগে, এবার মাঝে মাঝে এগুলো বলে আমার সাথে একটু আহ্লাদপনা করে আর কি। তো সেটাই এখন বলছিল, আর ও বলাতে আমার আবার মনে পড়ে গেল, আমার আবার খুব খারাপ লাগছে। তো যাই হোক, আমি তো আর সেই দিনটাকে ফিরিয়ে আনতে পারবো না, যেটা হয়ে গেছে হয়ে গেছে। তো আমি তোমাদেরকে বলতে চাই, যাদের এখন এমন অনেকেই আছো যাদের বাচ্চা ছোট, তো তাদেরকে বলবো জানি বাচ্চার থাকলে কাজ বাড়ে, প্রেশার বাড়ে, নিজের ঠিকঠাক মতো খাওয়া, ঘুম কিছুই ঠিকঠাক মতো নিজের যত্ন হয় না। এক এক সময় আমরা খিটখিটে হয়ে যাই, ধৈর্য হারিয়ে ফেলি, আর বাচ্চাদের ওপর একটু অন্যায় করেই ফেলি, পরে খারাপ লাগে। আবার কিছু কিছু জিনিস তখন খারাপ লাগে না, এই এত বছর পর এসে খারাপ লাগবে। কাজে তাদেরকে বলবো যতই ধৈর্য হারাও যাই করো, একটু ধৈর্য রেখে বাচ্চার এই ছোটোবেলাটা একটু এনজয় করো, কারণ বড় হয়ে গেলে সেই ব্যাপারটা খুব মিস করবে। এখন মনে হয় ইস, তাতান যখন ছোটো ছিল আমি অনেক কিছু মিস করে গেছি, এটা করলে ভালো হতো, এটা করলে ভালো হতো, এটা না করলে ভালো হতো, তো সেটা তো আর ফিরে পাবো না। কাজে তোমাদেরকে বলছি, যাদের বাচ্চা ছোট তারা ছোট বাচ্চাটাকে, বাচ্চার সব কিছু এনজয় করো। আর জানি এটা সম্ভব নয়, তবু বলছি, কারণ যখন বড় হয়ে যাবে না তখন এই জিনিসগুলোকে খুব মিস করবে, আর কিছু কিছু জিনিস খুব পস্তাবে, যেটা ভেবে না ভেবে ভেবে মানে এক এক সময় আমার চোখ থেকে জলও বেরিয়ে আসে যে কী করে করলাম আমি ওই কাজগুলো। এক এক সময় তাতান খাওয়া নিয়ে নকশামি করলে আমি অন্ধকার ঘর করে দরজা বন্ধ করে বাইরে চলে যেতাম, আর ও সেই কি কান্না। ছোটোবেলায় ভয় দেখাতাম আর কি, এটা ঠিক করিনি এগুলো। না খেতো না খেতো, যা খেতে খেতো ওইটুকুই খাওয়াতাম, কেন জোর করে খাওয়ানোর কী দরকার, ওরকম ভয় দেখিয়ে দেখিয়ে ভুল করেছি এখন ভাবি। যাক, এখন আর ভেবে তো লাভ নেই, যেটা হয়ে গেছে হয়ে গেছে। এই জন্য তোমাদের সাথে শেয়ার করলাম। ভাবলাম যারা সদ্য মা হয়েছে কিংবা যাদের বাচ্চা ছোট তারা এই জিনিসগুলোকে মাথায় রেখো, নাহলে পরে খুব তুমিই কষ্ট পাবে আর কিছুই। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, আবার দেখা হবে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। তোমরা সবাই খুব ভালো থাকবে, সাবধানে থাকবে, সুস্থ থাকবে। তাহলে love you all, good night and tata.